সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইবলিশ শয়তান কিভাবে আসমানে ঠাঁই পেল সেই ঘটনা আজ সংক্ষিপ্ত আকারে বলবো, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। এটি অনেক তথ্যবহুল হতে চলেছে। আজ থেকে বহু বছর আগে যখন এই পৃথিবীতে মানুষের সৃষ্টি হয়নি, তখন আল্লাহ তাআলা আজ মানুষের মতোই পৃথিবীতে জিন জাতির আবাদ করেছিলেন। যখন এই জিন জাতির ভিতরে মারামারি, হানাহানি, রক্তপাতের সৃষ্টি হলো, তখন জিন জাতির ভিতর থেকে আল্লাহ তাআলা পায়গম্বর পাঠালেন তার পথ নির্দেশকের জন্য। কিন্তু তারা তাও থামলো না, আল্লাহর পথে ফিরে আসলো না। তাই আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠালেন এই জিন জাতিকে ধ্বংস করার জন্য। ফেরেশতাগণ অনেক জিনকে হত্যা করলেন, কিন্তু কিছু সংখ্যক জিন পাহাড়ের আড়ালে লুকিয়ে পড়ল। তারা আস্তে আস্তে আবারও বংশ বিস্তার করা শুরু করলো। তারা পুনরায় একই কাজে লিপ্ত হলো, রক্তপাতের সৃষ্টি করলো। আল্লাহ তাআলা আবারও তাদের ভিতরে পায়গম্বর পাঠালেন, কিন্তু তারা মহান রবকে অস্বীকার করলো। আবারও আসমান থেকে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠালেন তাদেরকে ধ্বংস করার জন্য। কিছু সংখ্যক জিন আবারও পৃথিবীর বিভিন্ন স্থানে লুকিয়ে পড়ল। এবার ফেরেশতারা খুঁজে পেলেন আজাজিল নামে এই জিনকে, যাকে আমরা ইবলিস বলে জানি। ইবলিস ছিল অনেক চালাক, বুদ্ধিমান এবং মায়াবী চেহারার অধিকারী। আল্লাহর নির্দেশে ফেরেশতারা তাকে আসমানে নিয়ে আসলেন। ইবলিস প্রথম আসমানে অনেক বছর আল্লাহর ইবাদত করলো। এভাবে ইবাদত করতে করতে সে সপ্তম আসমান পর্যন্ত আল্লাহর নিকটবর্তী হলো। সে এক সময় ফেরেশতাদের সর্দার বনে গেল, কিন্তু আদম আলাইহিস সালামকে সিজদাহ না করার অপরাধে সে হয়ে গেল অহংকারী শয়তান। এভাবে অহংকারের কারণে ইবলিশ শয়তান জান্নাত থেকে বিতাড়িত হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।